Rampur নামে এক গ্রামে দুই বোন থাকতো। বড় বোন নীলা ও ছোট বোন হাসি। ও তাদের পিতা রহিম পেশায় ছিলেন একজন বড় কৃষক। তিনি তাদের এক জমিতে কাজ করে সংসার চালাতেন। আর এদিকে রহিমের স্ত্রী বাড়ির সম্পূর্ণ কাজ দেখাশোনা করে। এদিকে লীলা তার মায়ের কাজে তিনি হাত বাড়াতেন। আর হাসি ছিল উল্টো, তিনি সবসময় শুধু খেলায় ব্যস্ত থাকতেন। একদিন হঠাৎ করে রহিমের স্ত্রী অসুখ হয়ে পড়লেন।
মা, তোরা দুই বোন কেবল তোর মায়ের কাছে থাক, আমি পাশের গ্রাম থেকে জুবেল ডাক্তারকে ডেকে আনি।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে থাক।
রহিম চাচা পাশের গ্রাম থেকে জবেল ডাক্তারকে ডেকে আনে।
ডাক্তার বাবু, আমার স্ত্রীর কি হয়েছে?
আরে রহিম ভাই, আপনাকে যে কিরকম বলি, আপনার স্ত্রীর তো আর বেশি দিন বাঁচার সময় নেই, কারণ ব্লাড ক্যান্সার হয়ে গেছে, আর এই ওষুধটা এখনো পর্যন্ত আবিষ্কার হয়নি।
তাহলে কি ডাক্তার বাবু আমার স্ত্রী কি আর বেশি দিন বাঁচবে না?
আরে রহিম ভাই, আমাদের হাতে বাঁচানোর কোনো পক্ষে আর সম্ভব নয়, সবকিছু উপরওয়ালার দোয়ায় ছেড়ে দিন।
কিছুদিন পর রহিমের স্ত্রী মারা যায়। এখন সংসারের সম্পূর্ণ দায়িত্ব রহিমের বড় মেয়ের লীলার ঘাড়ে এসে পড়ে। একদিন রহিম চাচার রাস্তার ধারে দেখা হয় নট্টু ঘটকের সঙ্গে। নট্টু ঘটক বললেন রহিম চাচাকে,
কি রহিমদা, কি খবর? তোমার সাথে তো অনেকদিন ধরে আমার তো দেখাই হয়নি। আর ভালো ভাই, কিছুদিন আগে তো স্ত্রীটা মারা গেল, এখন দুই মেয়ের বিয়ের উপযুক্ত হওয়ার ফলও বিয়ে দিতে পারছি না। আরে রহিম ভাই, তুমি টেনশন কেন করছো? আমার কাছে একটা ভালো পাত্র আছে, ছেলেটির কয়েক একর জমিও আছে আর গোয়াল ভরা গরুও। তোমার কোনো আপত্তি না থাকলে তোমার বড় মেয়ের সাথে বিয়ে দিতে পারো। আচ্ছা ভাই ঠিক আছে, তুমি পাত্রকে আসতে বলো।
রহিমের বড় মেয়ে লীলার বিবাহ হয়ে যায়। এখন শ্বশুর বাড়িতে তাকে জীবনযাপন করতে হয়।